বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। Master Anisur Rahman চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমরা অনুশীলনী তিন এর পার্ট দুই এর ক্লাসগুলো করব। পার্ট দুই এর প্রথমে যে ক্লাসটি রয়েছে বারো নম্বর অঙ্ক দেখো। প্রতি মিটার মানে এক মিটার, প্রতি মিটার একশো টাকা দরে একশো মিটার লম্বা ও পঞ্চাশ মিটার চওড়া একটি আয়তাকার পার্কের চারিদিকে বেড়া দিতে কত খরচ লাগবে? দেখো কি বলছে, আবারও বলি, প্রতি মিটার একশো টাকা দরে, অর্থাৎ এক মিটারের দাম হলো একশো টাকা, দর বলতে মূল্য। একশো মিটার লম্বা, লম্বা মানে দৈর্ঘ্য, পঞ্চাশ মিটার চওড়া, চওড়া মানে আমরা জানি প্রস্থ। একটি আয়তাকার পার্কের চারিদিকে বেড়া দিতে কত খরচ লাগবে? তো আমরা গত ক্লাসেও আলোচনা করেছি যে কোনো আয়তাকার ক্ষেত্র বা বড় ক্ষেত্রের চারদিক বলতে বোঝায় সেটা পরিসীমা। তাহলে চারদিক বলতে সেটা কি বোঝাবে? পরিসীমা। অর্থাৎ আমি চারদিকের যে পরিসীমার কত, সে পরিসীমাটা বের করার পরে আমাদের খরচ বের করতে হবে। আগে আমরা কি বের করব? পরিসীমা। যেহেতু আয়তক্ষেত্র, তাহলে আমরা আয়তাকার আয়তক্ষেত্রের পরিসীমা জানি, সূত্র জানি, আয়তক্ষেত্রের পরিসীমা সমান টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। আচ্ছা, আমাদের যে তথ্যগুলো দেওয়া আছে সেগুলো লিখি। দেওয়া আছে আয়তাকার পার্কের লম্বা মানে দৈর্ঘ্য সমান পঞ্চাশ মিটার এবং আয়তাকার পার্কের দেখো চওড়া, চওড়া মানে হলো প্রস্থ, প্রস্থ পঞ্চাশ মিটার। ও সরি, দেখো আমি দৈর্ঘ্য এখানে পঞ্চাশ লিখেছি, এটা হবে একশো মিটার। তাহলে দৈর্ঘ্য আমাদের একশো মিটার, প্রস্থ পঞ্চাশ মিটার। তাহলে আমরা কি বের করব? পরিসীমা। কেন? চারদিক, চারদিকের বললে সেটা অবশ্যই আমাকে পরিসীমা বের করতে হবে। সুতরাং আয়তাকার পার্কের পরিসীমা সমান, আমরা পরিসীমার সূত্র জানি, দুই গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ। তোমরা অবশ্যই সূত্রগুলো মুখস্থ রাখবে। এখন আমরা মান বসাবো, দুই গুণন দৈর্ঘ্য দেখো আমাদের আছে একশো মিটার, একশো যোগ প্রস্থ হলো আমাদের পঞ্চাশ মিটার, দুই গুণন একশো আর পঞ্চাশ যোগ করলে হবে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশকে দুই দিয়ে গুণ করলে হবে তিনশো, এটা হবে মিটার। পরিসীমার একক, দৈর্ঘ্যের একক, প্রস্থের একক, পরিসীমার একক একই, দৈর্ঘ্য মিটার হলে মিটার, সেন্টিমিটার হলে সেন্টিমিটার। এখন দেখো আমাকে বলছে চারিদিকে বেড়া দিতে কত খরচ হবে, খরচ লাগবে কত। তো আমরা দেখলাম পার্কের পরিসীমা মানে পার্ক চারিদিকে বেড়া দিতে আমাদের তিনশো মিটার বেড়া প্রয়োজন। পরিসীমা যেহেতু আমাদের তিনশো মিটার, তার মানে আমাকে তিনশো মিটার বেড়া দিতে হবে। এখন অঙ্কে বলা আছে প্রতি মিটার একশো টাকা দরে, মানে এক মিটার বেড়া দিতে খরচ হবে একশো টাকা, তো তিনশো মিটার বেড়া দিতে অবশ্য খরচ বেশি হবে। এখন এক মিটার বেড়া দিতে খরচ হয় কত টাকা? একশো টাকা। সুতরাং আমাদের বেড়া লাগবে কত? তিনশো মিটার। তিনশো মিটার বেড়া দিতে খরচ হবে, আমরা যদি এক্ষেত্রে অঙ্ক ঐকিক নিয়ম অঙ্ক হলো যদি বেশি হয় গুণ, কম হলে ভাগ। এক মিটার বেড়া দিতে যেহেতু আমাদের একশো টাকা লাগবে, তিনশো মিটার বেড়া দিতে অবশ্যই আমাদের বেশি লাগবে, তাহলে গুণ করতে হবে একশো গুণন তিনশো টাকা, গুণ করি, গুণ করলে হবে টাকা তিরিশ হাজার টাকা। তাহলে আমাদের বেড়া দিতে দেখো খরচ হবে কত? ত্রিশ হাজার টাকা। উত্তর ত্রিশ হাজার টাকা। আশা করি বুঝতে পেরেছ। এরপরে দেখো তেরো নম্বর অঙ্কটায় চলে যাই।
তেরো নম্বর অঙ্কে আমাদের বলছে একটি সামুদ্রিক ক্ষেত্রের ভূমি চল্লিশ মিটার ও উচ্চতা পঞ্চাশ মিটার, এর ক্ষেত্রফল নির্ণয় করো। এখানেও আমাদের সূত্র লাগবে সামুদ্রিকের ক্ষেত্রফল। সামুদ্রিক ক্ষেত্রফলের সূত্র আমরা জানি ভূমি গুণন উচ্চতা, তোমরা অবশ্যই মুখস্থ রাখবে। আমি সূত্রে অঙ্ক করি, অবশ্যই তোমরা এগুলো মুখস্থ রাখবে। বারো নম্বর, তেরো নম্বর সহজ একদম আমাদের এগুলো। যে তথ্যগুলো দেওয়া আছে আমরা লিখি। আমাদের দেখো সামুদ্রিকের ভূমি দেওয়া আছে চল্লিশ মিটার, উচ্চতা পঞ্চাশ মিটার দেওয়া আছে। সামুদ্রিক ক্ষেত্রের সামন্তরিক ক্ষেত্রের ভূমি চল্লিশ মিটার এবং সামুদ্রিক ক্ষেত্রের উচ্চতা দেওয়া আছে আমাদের পঞ্চাশ মিটার। আমাদের বের করতে হচ্ছে এর ক্ষেত্রফল। আমরা অবশ্যই তোমার মনে রাখবে ক্ষেত্রফল বলতে ওই জমিটাকে, জায়গাটাকে বোঝাবে। সুতরাং সামন্তরিক ক্ষেত্রের ক্ষেত্রফল সমান সূত্র লিখবো আমরা এখন, যেটা সূত্র আমরা ইচ্ছে করলে আমরা জানি লিখতে পারি এখানে, সুতরাং দিলে হবে, আমরা জানি লিখলে হবে, তবে সূত্র সাধারণত আমরা জানি লেখাটাই উত্তম। দেখো সামুদ্রিক ক্ষেত্রে ক্ষেত্রফলের সূত্র ভূমি গুণন উচ্চতা, মান বসাই আমরা এখন। ভূমি হলো আমাদের চল্লিশ মিটার গুণন উচ্চতা হলো আমাদের পঞ্চাশ মিটার। চল্লিশ আর পঞ্চাশ গুণ করলে হবে আমাদের দুই হাজার। দেখান কি লিখবো, মিটার। আমরা জানি ভূমি যেমন মিটার ছিল, উচ্চতা মিটার ছিল, এখানে আমাদের ক্ষেত্রফল সবসময় মনে রাখবে ক্ষেত্রফলের একক হলো বর্গ। ক্ষেত্রফলের একক কি? বর্গ। বর্গ একক। একক বলতে এখানে আমাদের অঙ্কে যা দেওয়া থাকবে, মিটার থাকে আমরা বর্গ মিটার লিখবো, সেন্টিমিটার থাকলে সেন্টিমিটার লিখবো। যেহেতু আমাদের মিটার আছে বর্গ মিটার। উত্তর দুই দুই হাজার বর্গ মিটার। সামুদ্রিক ক্ষেত্রে ক্ষেত্রফল হলো আমাদের দুই হাজার বর্গ মিটার। সহজ অঙ্ক, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের পার্ট এ পর্যন্ত শেষ করতে যাচ্ছি। যারা এখনো পূর্বের ক্লাস দেখোনি অবশ্যই পূর্বের ক্লাস দেখে আসবে, তাহলে আমাদের পরবর্তী বা যে অঙ্কগুলা এখন তোমাদের সামনে আসবে সেগুলো বুঝতে সুবিধা হবে। আর এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে।